পানির উপর বৃক্ষরাজির প্রতিবিম্বের এমন অসাধারণ সৌন্দর্য উপভোগের লোভ সংবরণ আসলেই কষ্টকর। তাই তো একটু অবসর পেলেই ডিঙি নৌকায় চড়ে বনের ভিতর এই অপরূপ দৃশ্য উপভোগের রোমাঞ্চকর অনুভূতির আশায় অনেকেই ছুটে যাচ্ছেন সিলেটের গোয়াইনঘাটের রাতারগুল জলাবনে। রাতারগুল দেশের স্বীকৃত একমাত্র মিঠা পানির জলাবন। এর অবস্থান বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ অঞ্চল ভারতের চেরাপুঞ্জির একদম কাছাকাছি। গুরুত্বপূর্ণ বিষয় হল, রাতারগুল জলাবনের পানি প্রবাহের সাথে সম্পর্ক সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ সারি গোয়াইন নদীর, যার উৎপত্তি ভারতের মেঘালয় পাহাড় থেকে। আর এই পাহাড় ও নদীর এমন অসাধারণ সৌন্দর্যের সম্মিলন লালন করে চলছে বিশ্বের এমন বিরল যে বন, এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে বেশ কয়েক বছর ধরেই। এই নিয়ে সাজানো হয়েছে আজকের মাছরাঙা বিশেষ। বিশ্বে প্রায় 30টির মতো মিঠা পানির জলাবন আছে। এগুলোর মধ্যে দক্ষিণ এশিয়ায় আছে মাত্র 4টি। এর দুটি ভারতে, একটি শ্রীলঙ্কায় এবং অন্যটি বাংলাদেশের সিলেটে। সিলেট থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলার রাতারগুলের এই জলাবনের পানির প্রধান উৎস উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের খাসিয়া জয়ন্তিয়া পার্বত্য অঞ্চল। সেখানকার মিহমাইন্ডু এলাকা থেকে উৎপন্ন মন্তুডু নদী লালাখান সীমান্ত দিয়ে সারি নামে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই সারি সিলেটের গোয়াইনঘাটে গোয়াইন নদী নামে রাতারগুল জলাবনের মধ্য দিয়ে চেঙ্গের খাল হয়ে সুরমায় প্রবাহিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে বিশ্বের সর্বাধিক বৃষ্টিপ্রবণ অঞ্চলে অবস্থিত রাতারগুল জলাবনের মতো নদী ও পাহাড়ের সন্নিবেশ সারা পৃথিবীতেই বিরল। এমনকি মিশ্র চিরসবুজ এই বনের উদ্ভিদ ও প্রাণবৈচিত্র্যের সমন্বিত ইকোসিস্টেমও পৃথিবীর অনেক সুপরিচিত জলাবনের বৈশিষ্ট্য থেকে আলাদা করেছে।
রাতারগুলের বৈশিষ্ট্য হচ্ছে এটি মিশ্র চিরসবুজ বন, কারণ সারা বছর এটিকে প্রায় বিভিন্ন রকমের সবুজের বিভিন্ন রকমের ডাইমেনশন আছে।
গেল কয়েক মাস ধরে রাতারগুল বনের ভিতর পানি প্রবাহে অস্বাভাবিকতা লক্ষ্য করছেন বিশেষজ্ঞরা। এর কারণ হিসেবে তারা বলছেন, 2008 12 সাল থেকে সারি নদীর 30 কিলোমিটার উজানে মন্তুডু লামু উমসরিয়াং নদীর মিলনস্থল লেস্কায় বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন করছে ভারত। এর ফলে স্বাভাবিকভাবে সারি গোয়াইন নদীর পানি প্রবাহে বাধার সৃষ্টি হচ্ছে, যা রাতারগুল জলাবনের ইকোসিস্টেমের উপর একটা মারাত্মক প্রভাব ফেলছে।
রাতারগুল বনভূমি যদি এইভাবে চলতে থাকে, যদি তার পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়, এখানে যে জলজ প্রাণ বৈচিত্র্য তারা বাধাগ্রস্ত হবে, এখানে পানির যে রসায়ন সেই রসায়নটি বদলে যাবে এবং এইখানে যে উজান থেকে ভাটিতে পানির এক ধরনের ঘূর্ণি থাকে সেই ঘূর্ণিটি বাধাগ্রস্ত হবে, যেটি এখনই রাতারগুলে আসলে দেখা যাচ্ছে।
সাম্প্রতিককালে রাতারগুল জলাবনে পর্যটকদের সমারোহ বেড়ে গেছে। ঈদ, পূজা পার্বণ কিংবা বিভিন্ন উৎসব সহ যে কোনো ছুটিতে রাতারগুলে ঢল নামে দর্শনার্থীদের।
খুবই সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেলাম, খুবই ভালো লেগেছে আমাদের।
ছোট ছোট নৌকা দিয়ে আমরা কিভাবে আসলাম, কিভাবে পথের দৃশ্যগুলো দেখলাম, পানি ধরলাম, খুবই চমৎকার লেগেছে।
সরকারের প্রতি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ থাকবে, এটা যেন সংরক্ষণ করা হয় সেভাবেই, যেভাবে এটা অনেক দিন টিকে থাকতে পারে।
এভাবে দিন দিন বনে পর্যটকদের চাপ রাতারগুলের স্বাভাবিক জীববৈচিত্র্য ও প্রাকৃতিক ভারসাম্যের ক্ষেত্রে হুমকি হয়ে দাঁড়িয়েছে মনে করছেন পরিবেশবাদীরা।
যেহেতু এটা একটি বিশেষ ধরনের বন, এটা নিয়ে বিশেষ নীতিমালা গ্রহণ করা হোক। আমরা বলছি রাতারগুলে প্রকল্পবাজি বন্ধ করা হোক। রাতারগুলে পর্যটকরা আসবেই, কিন্তু সেটা যেন অপরিকল্পিতভাবে না, এই পর্যটকরা যেন এই বনের জন্য হুমকি না হয়।
সরকারের কাছে আমি আবেদন করছি, দাবি জানাচ্ছি, সম্পূর্ণ জিনিসটা বন্ধ করে পরিবেশবাদী এবং অন্যান্য যারা এক্সপার্ট আছেন ইকোলজির উপরে, তাদের সঙ্গে কথা বলে আমরা প্রয়োজন মতো আমরা হেল্প করব।
এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভাবছে না দেশের বন বিভাগ, যৌথ নদী শাসন, জাতীয় নদী রক্ষা কমিশন কিংবা অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা, অভিযোগ পরিবেশবিদদের।
সোয়াম্প ফরেস্টের নীতিমালা একটা খসড়া হয়ে আছে, কিন্তু সেই নীতিমালা কিন্তু খুব বন বান্ধব না। বন বিভাগের যে কমার্শিয়ালাইজেশনের চিন্তা, ওইটাই ওই খসড়ায় প্রতিফলিত হয়েছে।
টাওয়ারটা যে করা হলো এটা পরিকল্পিতভাবে করা হয়নি, সেটা হচ্ছে সমস্যাটা। বনের বাইরে সুন্দর একটা লোকেশন থেকে যদি এই ফরেস্টটাকে ওয়াচ করার জন্য যদি এই টাওয়ার করতো, তাতে কোনো আমি সমস্যা মনে করি না, বরং সেটা ট্যুরিজমের জন্য যেমন এনকারেজ হতো, বনের জন্য সেটা পজিটিভ রোল প্লে করতো।
সম্প্রতি জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বিচক্ষণ নেতৃত্বের স্বীকৃতি হিসেবে জাতিসংঘের চ্যাম্পিয়ন্স অব the earth পুরস্কার অর্জন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিবেশবিদরা মনে করেন, রাতারগুলের মতো প্রাকৃতিক সম্পদগুলো রক্ষার ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন।
চ্যাম্পিয়ন অফ the earth শুধু ওনার একার এটা সম্মাননা না, আমরা সমস্ত জাতির এই সম্মাননা। আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি তাদের প্রতিনিধি হিসেবে উনি পাইছেন, এবং যেহেতু পাইছেন সেহেতু ওনার দায়িত্বটাও কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। তার এই দায়িত্ব বোধ থেকে আমরা মনে করি আন্তর্নদী সংযোগ যেগুলো আছে সেই সংযোগগুলোকে যাতে মানে অবারিত থাকে সেটার জন্য আরও অনেক বেশি আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে ভারতের সঙ্গে দেন দরবার করবেন।
অবশ্য রাতারগুল রক্ষায় পরিবেশবাদীদের আন্দোলনের কিছুটা হলেও সাড়া পড়েছে বন বিভাগেও, যে কারণে চলতি বছর 31শে মার্চের প্রজ্ঞাপনে 504.50 একর এই রাতারগুল জলাবনকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়।
রাতারগুলকে আমার ম্যানেজও করতে হবে, আবার যারা পর্যটক আছে তাদেরও পুরোপুরি আমার হতাশ করা যাবে না। আমরা দুই দিকই যাতে রক্ষা করতে পারি এর জন্য নির্দিষ্ট রুট করে দিব এবং সেই রুট দিয়েই যাবে এবং নির্দিষ্ট এক্সিট পয়েন্ট থাকবে। এর বাইরে লোকজন আমরা গাইডের ব্যবস্থা করব এবং লোকাল লোকজনকে আমরা ইনভলভ করব। আপনি জানেন এত বাংলাদেশ ছোট্ট একটা দেশ, যে দেশে 18 কোটি লোকজন, সাধারণ জনগণকে সাথে নিয়ে কোনো কাজ না করলে আমি সফল হতে পারবো না।
তবে বনে স্বাভাবিক পানি প্রবাহ ঠিক রাখতে এখন পর্যন্ত কোনো ফলপ্রসূ ভূমিকা রাখতে পারেননি সংশ্লিষ্ট বিভাগ। যদিও অবিলম্বে এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান।
এটা জয়েন্ট রিভার কমিশন প্রথম টেক ওভার করবে। এটা এই যেহেতু দুটো দেশের মধ্যেকার বিষয়, আমার ফরেন মিনিস্ট্রি এখানে ইনভলভ হয়ে যাবে। কমিশন আপনাকে এইটুকু প্রমিস করতে পারে যে maybe within very few months, maybe by December হয়তো এই ব্যাপারে একটা স্টেপ নেবে, যাতে how to protect our forestry, our rivers.
বিশ্বের অন্যতম বিরল এমন মিশ্র চিরসবুজ মিঠা পানির রাতারগুল জলাবন আমাদেরই গর্ব। সর্বোপরি এর অস্তিত্বের সাথে জড়িয়ে আছে আমাদেরই অস্তিত্ব।
এটা শুধু একটা সৌন্দর্য বিষয় না, এটা হলো আমার দেশের পুরো প্রাকৃতিক অবস্থাকে রক্ষা করার জন্য। ইভেন CO2 এমিশনকে আমি যদি কার্বন সিঙ্ক হিসাবে ধরি, সে কার্বন সিঙ্ক হিসাবে এটার একটা বিশাল ভূমিকা আছে।
আমরা আশা করি যে নীতি নির্ধারক মহল দৃষ্টি দেবেন এই ধরনের একটা বন, এটা এখন সেন্সিটিভ হয়ে গেছে রীতিমতো। যে আগে গবেষকরা বলেছেন এখানে প্রাণীকুল ছিল, যেমন লজ্জাবতী বানর ছিল, এক ধরনের ব্যাঙ ছিল, সাপ ছিল। আজকে আমরা এতক্ষণ ঘুরলাম, একটা প্রাণীরও দেখা মিলল না।
দেশের মানুষের সঙ্গে এই উপলব্ধিতে একাত্ম হয়ে সরকারও এই কথাটা বুঝবে, নিজেদের বিবেচনায় নিবে যে এরা দেশের ভালোর জন্য এই কথাটা বলছে এবং অন্তত এদের কথাবার্তা আমরা শুনি।
যে কোনো পরিকল্পনা গ্রহণের আগে এর আয়তন, জটিল বাস্তুসংস্থান ও এর সাথে সম্পৃক্ত নদীর পানি প্রবাহ বজায় রাখার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। পৃথিবীর মানচিত্রে আজন্ম টিকে থাকুক দেশের একমাত্র স্বীকৃত মিঠা পানির জলাবন রাতারগুল।